আগামী 24 ঘন্টা কম মানে আগামী পরশু শুক্রবার হাজার ছাত্র জনতা নিয়ে গোপালগঞ্জকে স্বাধীন করার উদ্দেশ্যে লোম মাস্ত্র গোপালগঞ্জ ঘোষণা করছেন আপনাদেরকে চব্বিশ ঘন্টা সময় এই চব্বিশ ঘন্টার মধ্যে যদি দৃশ্যমান উন্নতি দেখাইতে না পারেন আমাদের উপরে যদি ফ্র্যাশ ফায়ারও চলে আমরা গোপালগঞ্জ পর্যন্ত চাবুই চাবুই সামনে যদি প্রতিবদ্ধের শহীদ হয়ে যাই আল্লাহর কাছে চাব আর যদি শহীদ না হই তাহলে গোপালগঞ্জে কিয়া খেতিবাদে রাতুর ঘরকে চাহান নাম বানাই সুতরাং সিদ্ধান্ত নেন এক সোনে চাবেন নাকি সম্মিলিত মারা খাবেন গোপালগঞ্জের কাছে এড়াইতা আসিফ মাহমুদ আর মাহফুজ চেয়ারে বসো ভাই ফেসবুকে পোস্ট দাও আমার ভাইদের উপর আক্রমণ হয় তুমিও তো সরকার কেন সরকার থেকে পদত্যাগ করতেছ না বলো যদি বিচার করতে পারো পারবা নইলে আগামীকালের মধ্যে যদি বিচারও না শুরু হয় আর মাহফুদের আসিফ তোমরাও যদি ক্ষমতা আক্রাইয়ে ধরো সবার আগে তোমাদের বিরুদ্ধে কোনো আন্দোলনের ডাক দেওয়া হবে তোমরা পদত্যাগ করো